মহারাজা জগদ্বীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের একশো আটতম জন্মজয়ন্তী পালন হলো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিবহন ভবনে। এদিন এখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বিভিন্ন কার্যকর্তারা।
এবং আজকে মহারাজা জগদ্বীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের একশো আটতম জন্মবার্ষিকী। আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সঙ্গে মহারাজার সম্পর্ক অনাবিল এ কারণেই, কারণ মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের হাত ধরে উনিশশো পঁয়তাল্লিশ সনে কোচবিহার স্টেট ট্রান্সপোর্ট স্থাপিত হয়। পরবর্তী পর্যায়ে ভারত সরকার এটা অধিগ্রহণ করে এবং উনিশশো ষাট সালে, আমি এর আগেরবার ভুল বলেছিলাম সনটা উনিশশো বাষট্টি নয়, উনিশশো ষাট সনে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন মন্ত্রকের অধীনস্থ একটা সংস্থায় রূপান্তরিত হয় এবং নামকরণ হয় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সনে মহারাজার হাত ধরেই এই সংস্থা পথ চলতে শুরু করে। তিনি ফাউন্ডার, তো স্বাভাবিকভাবে তার জন্মদিন পালন করা আমাদের কর্তব্য এবং দায়িত্ব বলে আমরা বিশ্বাস করি। তাই আমি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর বিগত তিন বছর ধরে আমরা মহারাজার জন্মদিন শ্রদ্ধার সঙ্গে পালন করছি।